দেখুন তো আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি, দারুণ দারুণ full silk, half silk, Jamdani, cotton Kota sari থাকবে আজকের এই ভিডিওতে মাত্র 450 টাকার অফারে। সুন্দর সুন্দর শাড়ি নিতে আমাদের Brishti's blog and fashion cloud page দ্রুত ফলো করে ফেলুন। দেখেন এটা 12 হাতের একটা ফুল সিল্ক শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন দারুণ এই শাড়িটা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ফুল সিল্ক কাতান শাড়ি একদম ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে, দেখে দিবা শাড়ি। দেখেন একদম দ্রুত ইনবক্স করতে হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, কারণ শাড়িগুলো আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। দেরি করলেই কিন্তু সোল্ড আউট শুনতে হবে। 12 হাতের এই সুন্দর শাড়িটা, ওয়াও, ব্লু কালারের ফুল সিল্ক শাড়ি, 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকার অফারে। দেরি না করে ফার্স্ট অর্ডার করে ফেলুন। দেখেন এইটা কি সুন্দর একটা সিল্ক শাড়ি, আঁচল অ্যান্ড বডি সিল্ক কোটা, খুব দারুণ একটা কালার। দেখছেন কালারের শাইন অ্যান্ড পাড়ের ডিজাইনটা খুবই দারুণ, পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। দেখেন ফুল শাড়িটা এত সুন্দর, কুচির অংশটা এই হচ্ছে শাড়ি, 12 হাত প্লাসের শাড়ি 450 টাকায় ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হবে না, শুধুমাত্র অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। হাফ সিল্কের মধ্যে এই সুন্দর শাড়িটা কটনের পার করা থাকছে, কাতান কাজ করা থাকবে, খুবই সুন্দর শাড়ি। মেজেন্ডা কালারের উপরে চলে যাচ্ছে হাফ সিল্ক কটনের সুন্দর এই শাড়িটা আপনারা রাফ ইউজ করতে পারেন, 13 হাতের শাড়ি। এন্ড সামনে কিন্তু আমাদের রোজা চলে আসছে, রোজার আগে কিন্তু ঈদের শপিংগুলো সব সেরে ফেলতে হবে। সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আমরা চলে আসছি আপনাদেরকে ঈদ অফার দেওয়ার জন্য। এটা 13 হাত শাড়ি মাত্র 450। Wow, full silk Jamdani sari copper গোল্ডেনের মধ্যে। এই হচ্ছে শাড়ির বডি, কফি কালার, এত সুন্দর coffee colour sari, magenta colour পার, গোল্ডেন কালার পাড়ের কাজ করা থাকছে। এন্ড এই হচ্ছে ফুল বডি, ফুল বডি অসাধারণ সুন্দর এন্ড সুতার কাজ করা। এই শাড়িটা কত হাত? 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 13 হাতের এই সুন্দর শাড়িটা কার চাই? এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা ঈদের দিন বিকালে এই শাড়িটা পরে ঘুরতে যেতে পারবেন, এত সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলুন, ব্লাউজগুলো তো বানিয়ে ফেলতে হবে, কারণ রোজাতে টেলারের প্রচুর চাপ থাকে, আরো ড্রেস মেক করার আছে। সো দেরি না করে ঈদের কেনাকাটা শেষ করে ফেলুন। আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের ঈদ মার্কেটের শাড়িগুলো। ফুল সিল্ক শাড়ি 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন। দেখেন 12 হাত প্লাস মাত্র 450 টাকায় ফুল সিল্কের সুন্দর এই শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। সুন্দর আরেকটা শাড়ি দিব, এই দেখেন কটন কাতান, মাশাআল্লাহ এত দারুণ, এত দারুণ। দেখেন গোল্ডেন কালার পার করা সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে এত সুন্দর শাড়ি আপনাদেরকে কেউ দিতে পারবে না। 12 হাতের শাড়ি 450 টাকার অফারে। ওয়াও, এইটা দেখেন silk sari and full body cutwork design work করা। যা দেখছেন এগুলো সব কাটওয়ার্ক, কোনো প্রিন্ট না, সব কাটওয়ার্কের কাজ করা, সিল্কের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। মাশাআল্লাহ একদমই আনকমন একটা শাড়ি, 12 হাত প্লাস মাত্র 450 টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে, নাম ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন, না হলে কিন্তু অর্ডার কনফার্ম করতে লেট হয়ে যাবে। কোটা শাড়ি সিল্ক কোটা শাড়ি খুবই সুন্দর, সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা এন্ড ছোট ছোট বল প্রিন্ট করা থাকছে। রেড কালারের উপরে সুন্দর এই শাড়িটাও আজকে আপনারা দারুণ একটা অফারে পেয়ে যাচ্ছেন 450 টাকায় 12 হাত প্লাস। ওয়াও, শাড়ির কালার রেড কালারটা খুব সুন্দর লাগছে, তাই না? ঈদে আমরা একটা রেড কালার যদি না পরি তাহলে কি হয় বলেন? আঁচল and body half silk Kota sari পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র 450-এ। কালার এন্ড ডিজাইন খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটা 12 হাত প্লাস মাত্র 450 টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ফুল সিল্ক কাতান মিষ্টি কালারের একটা সুন্দর শাড়ি, মিষ্টি মিষ্টি কালার এন্ড ফুল বডিতে দারুণ সুন্দর সুন্দর ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে শাড়িগুলো এত সুন্দর, জানেন এই শাড়িগুলো দেখতে তো মন চায় যেন সবই পরে ফেলে, কিন্তু এত শাড়ি কিভাবে কোনটা কি পরবো বুঝতেই পারছি না। আপনাদের মতো আমিও কনফিউজ যে কোনটা রেখে কোনটা পরবো, কোনটা থেকে কোনটা নিব। দেখেন মিষ্টি কালার শাড়ি মাত্র 450-এ, আঁচল অ্যান্ড বডি। নেক্সট ভিডিওতে আপনারা কি দেখতে চান, জামদানি শাড়ি না পার্টি শাড়ি, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা ঈদের জন্য কি কালেকশন দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। কমেন্টসে কিন্তু কেউ অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিবেন না, তাহলে আপনাদেরই সমস্যা হবে। এটা সিল্কের মধ্যে কাতান পার করা খুব সুন্দর একটা হালকা অলিভ টোনের মধ্যে চলে যাচ্ছে। 12 হাত প্লাসের শাড়ি মাত্র 450 টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ওয়াও, দেখেন কালার অ্যান্ড কাজ, পুরো শাড়ি ভরপুর কাজ করা, এত দারুণ একটা শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন কটন কাতানের উপরে। ঈদের দিন সকালে রাফ ইউজের জন্য আমরা যে শাড়িটা পরি সেই শাড়িটা কিন্তু এটা হতে পারে। খুবই সুন্দর, দেখতেও অনেক চমকালো, বাট পেয়ে যাচ্ছেন একদম সফটের মধ্যে। 450 টাকায় পাচ্ছেন 12 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা। মিষ্টি কালারের সিল্ক কোটা, এই হচ্ছে, সরি এটা হচ্ছে একদম deep orange colour, orange colour দেখেন কি সুন্দর না সুতার ওয়ার্কগুলো। এটা কিন্তু কোটা শাড়ি, সিল্ক কোটার মধ্যে ডিপ অরেঞ্জ কালারের সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। 12 হাত প্লাস 450 টাকায় পানির দামে হানি পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই দেখেন আঁচল,
হয়েছে শান্তিতে।
এই হচ্ছে শাড়ি, খুবই সুন্দর সিল্কের মধ্যে চলে যাচ্ছে মাত্র মাত্র 450 টাকায় 12 হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটা সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, এটাও দেখেন কাতান কাজ করা, ব্ল্যাক সুতা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি। এত সুন্দর দেখেন ফুল সিল্ক কাতান শাড়ি 12 হাত প্লাস মাত্র 450 টাকায়। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই বেশি বেশি শেয়ার করেন এন্ড নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।